আমার এই ভিডিওটি আমার সকল প্রবাসী ভাইদের জন্য, প্লিজ ভিডিওটা একটা শেয়ার করে সকল প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগটা করে দেবেন। যাই হোক, আমি যতটুকু জানছি, আমাদের বাংলাদেশে কিছু প্রবাসী ভাই আছে এবং কি তাদের সাথে আরও কিছু ব্যবসায়ী ভাই আছে, তারা মিলে আন্দোলন করতেছে। আন্দোলন করার পরে যতটুকু জানলাম, তো এক ভাই ওনার ভিডিওটা দেখলাম, দেখার পর উনি বললো যে আমাদের দাবি দাওয়া নাকি এখনো পূরণ করে নাই, এটা সম্পূর্ণ ওনারা যা চেষ্টা করার করছে। এখন মূলত এটার মেন হচ্ছে কারিগর হচ্ছে আমরা। আমরা যদি দেশে রেমিটেন্স না পাঠাই, এটা হচ্ছে মেন লক্ষ্য। তো উনি আমাদেরকে একটা সলিউশন দিল যে আপনারা প্রবাসীরা, আপনাদেরকে যে হয়রানি যে করছে বা এয়ারপোর্টে বিভিন্ন জায়গায়, আপনাদের মূল লক্ষ্য হচ্ছে আপনাদের রেমিটেন্স। আপনারা যদি রেমিটেন্স এখন না পাঠান, এটা হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে ভালো। তো দাবি দাবা ইনশাল্লাহ মানবে, কিন্তু মানবে বলতে একটু তারা কষ্ট দিতেছে আর কি, জনসাধারণকে কষ্ট দিতেছে, জনগণকে কষ্ট দিতেছে এই আর কি। যাই হোক, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা একটা শেয়ার করে দিবেন।